হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নতুন রেসিপি শেয়ার করছি, চিকনি শাকের চচ্চড়ি। চিকনি শাকের চচ্চড়ি বানাতে গেলে চলুন আমরা জেনে নিই কী কী উপকরণ লাগবে। চিকনি শাকের চচ্চড়ি বানাতে গেলে লাগবে, চিকনি শাকের সঙ্গে পরিচয় করে নিই। এই শাকগুলো জলাশয় থেকে এনেছি। জলাশয়ে এই শাকগুলো হয়, এই ছোটো ছোটো এই শাকগুলো দেখতে হয়। এই শাক নিয়েছি, সরু সরু করে আলু কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, আলু বেগুন দিয়ে আমি চচ্চড়ি করব। আর নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে এটা বানাবো। তেজপাতা, একটা গোটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা চেরা, পাঁচ ফোড়ন, আদা বাটা আর জিরে আর ধনে বাটা। ছোলা নিয়েছি, কাঁচা ছোলা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন, আর সরষে তেল নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে 2-3 মিনিট ভেজে নেব। এই শাকগুলো জলাশয়ে হয় এবং বাজারেও কিনতে পাওয়া যায়। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে এসছে। কাঁচা লঙ্কা চেরা, তেজপাতা একটু ভেজে নেব। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। বেশিক্ষণ ভাজবো না, তেতো হয়ে যাবে। এইবার শাকটা দিয়ে দিচ্ছি, বেগুন দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। আলুগুলোকে সরু করে কেটে রাখছিলাম। কাঁচা ছোলা দিয়ে দিলাম।
হলুদ 1 চামচ দিয়ে দিলাম, আর একটু অল্প পরিমাণ দিলাম। নুন দিলাম 1 চামচ, আর হাফ চামচের মতো নুন দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর 1 চামচের মতো দিলাম। 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে নাড়বো, ঢাকনা দিয়ে দেবো। 10 মিনিট বাদে আমি ঢাকনা খুলে দেখবো। 10-12 মিনিট বাদে ঢাকনা খুলে দেখছি জলটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, মানে শাকটা ভাজা ভাজা হয়ে হয়ে এসছে। এইবার আদা বাটাটা দিয়ে দিলাম, জিরে ধনে বাটা দিলাম, দিয়ে একটু নাড়তে থাকবো। জিরে ধনের একটা গন্ধ ভাব থাকে, একটু নেড়ে নিতে হবে। এবার জল দিয়ে দিচ্ছি 1 বাটির মতো, একটু অল্প পরিমাণ জল দিলাম। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। 10-12 মিনিট বাদে ঢাকনা খুলে দেখবো সেদ্ধ হয়েছে কি না। জলটা শুকনো শুকনো হয়ে যাবে, মাখো মাখো হয়ে যাবে, তখন চচ্চড়িটা রেডি হয়ে যাবে। 12-13 মিনিট বাদে ঢাকনা খুলে দেখছি আর একটু অল্প জল আছে। শাক আলু সব বেগুন সেদ্ধ হয়ে গেছে, আর একটু অল্প জল আছে। জলটা শুকনো হয়ে গেলে নামিয়ে নেব। নাড়তে থাকবো যেন নিচে বসে না যায়। শাকের কালারটা খুব সুন্দর এসছে, এই শাক খেতেও খুব ভালো লাগে। জলটা শুকনো হয়ে গেছে, দেখুন বন্ধুরা, একদম মাখামাখি হয়ে গেছে, একদম জল থাকবে না। সার্ভ করে নিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে বেগুন, আলু আর কাঁচা ছোলা দিয়ে চিকনি শাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thank.